দেখুন বন্ধুরা, বাড়িতে খুব অল্প খরচে নির্ভেজাল tomato sauce যদি বানাতে পারেন তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। আমার এখন খুব গরম আছে, সেই জন্য বয়মে ঢোকাইনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে tomato সসটা। আপনারা যদি এইভাবে বাড়িতে বানাতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখুন এবং পাশে থাকুন। চলুন দেখা যাক আমি কিভাবে tomato sauce বানাই। হ্যালো বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি বাড়িতে tomato sauce করে দেখাবো, নির্ভেজাল tomato sauce. আমি প্রথমে এই টমেটোগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে এগুলো ধুয়ে নেব। বাড়িতে এত সুন্দরভাবে tomato sauce করা যায় যেটা আপনারা রেখে ছ মাস বাড়িতে রেখে খেতে পারবেন। আর এখন টমেটোর কিলো খুব কম দাম, দশ টাকায় দু কিলো tomato পাওয়া যাচ্ছে। সেই জন্য এখন আপনারা টমেটোগুলো সস বানিয়ে রেখে দিলে সারা বছর খেতে পারবেন। চলুন দেখা যাক আমি কীভাবে tomato সসগুলো বানাই। আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, আর এখানে আমি কালারিং করার জন্য একটা বিট নিয়েছি। এই বিটটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। খোলাগুলো বাদ দিয়ে এই যে এটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর টমেটোগুলো শুধু এরকম কেটে এরকম চার টুকরো করে কেটে নিয়ে পুরো টমেটোগুলো সব কেটে নিচ্ছি এইভাবে। সব কটি tomato কেটে নেওয়া হয়ে গেছে, এতগুলো tomato হয়েছে। এখানে একটা শুধু খালি কড়াই নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এইগুলো সব টমেটোগুলো সব কড়ার মধ্যে দিয়ে আমি এর একটা জুস বের করে নেব। জল দেবেন না, এ থেকে যে জলগুলো ছাড়বে রসগুলো দিয়ে এদের সসটা হবে। সামান্য একটু লবণ দেব, এতে যতটুকু দরকার প্রয়োজন অনুযায়ী দেবেন লবণটা।
লবণটা দেওয়ার কারণে তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। একটা থালা দিয়ে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন কীরকম জল ছেড়েছে। এইভাবে ভালো করে আমি একেবারে সেদ্ধ করে নিয়ে দেখাচ্ছি। ছেঁকে নেওয়ার আগে আমি শুকনো লঙ্কা দিলাম, একটু সামান্য ঝাল ঝাল হবে। গোটা চিরবো না, গোটাই দিলাম। চিড়ে দিলে বেশি ঝাল লাগবে, সেই জন্য গোটাই দিলাম। দেখুন বন্ধুরা, আমার এরকম ঘনত্বে হয়েছে আর জুসগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে ছেঁকে নেব। tomato sauce করার জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। আমি এর সাহায্যে ছেঁকে নিতে পারি, কিন্তু আমি এর সাথে ছাঁচবো, ছাঁকতে একটু সময় লাগবে বলে আমি একটু এই নেটের জাল দিয়ে করতে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমার এতটা রস বেরিয়েছে, এটাকে এবার কড়াই দিয়ে নেড়ে নেব। আর এতগুলো ছিপড়ে বেরিয়েছে, এগুলো ফেলে দেবো। অনবরত নেড়ে নেড়ে একটু রস কমিয়ে নেবো, জুসটা একটু কমিয়ে নেব। এখানে আমি আড়াই কিলো টমেটোর জন্য পাঁচশো গ্রাম চিনি দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দেবেন। ভালো করে অনবরত এই পর্যায়ে নাড়ছি, এখনও একটু বাকি আছে। এখানে একটু ফ্লেভার ভালো হওয়ার জন্য আমি নিরামিষভাবেই করছি। এক টুকরো এলাচ দিয়ে দিলাম, এটা পরে তুলে ফেলে দেব। এখানে সামান্য একটু জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো খেতে লাগবে সেই জন্য দিচ্ছি। বাড়িতে এরকম নির্ভেজাল tomato sauce বানিয়ে নিন বন্ধুরা। আর আরও নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই সসটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একটু সামান্য সবশেষে লাস্টে ভিনেগার অ্যাড করব। কত সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা। আর একটু সামান্য বাকি। এবারে আমি এখানে একটু এই যে ভিনেগার নিয়েছি, ভিনেগারের বেশি দেব না, দু ছিপি দেব।
আবারও আমি খানিকটা নেড়ে চেড়ে নেব। ভিনেগারটা দেওয়ার কারণে অনেক দিন ভালো থাকবে, ভিনেগারটা না দিলে অল্প দিনের মধ্যে খেয়ে নিতে হবে। সবশেষে সামান্য একটু বিট লবণ অ্যাড করছি। আহ, খুব সুন্দর কালার এসছে। আর এই যে এই পর্যায়ে এখন গরম বলে মনে হচ্ছে না পাতলা, একটু পরে ঠান্ডা হলে এটা বসে যাবে। আমার পুরো সস একেবারে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।